দেখুন, আমার নবীর আবির্ভাবে ঝুঁকে গেল ত্রিভুবন, আমার নবীর আবির্ভাবে ঝুঁকে গেল ত্রিভুবন, তার গুণগানে আল্লাহ মাবুদ দরুদ পড়ে সর্বক্ষণ। আমার নবীর আবির্ভাবে ঝুঁকে গেল ত্রিভুবন, তার গুণগানে আল্লাহ মাবুদ দরুদ পড়ে সর্বক্ষণ। ইবলিস শুধু কেঁদেছিল, ইবলিস শুধু কেঁদেছিল, সিজদায় সেদিন ঝুঁকলো না। এক আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা, আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা। আমার নবীর আবির্ভাবে ঝুঁকে গেল ত্রিভুবন, আমার নবীর আবির্ভাবে ঝুঁকে গেল ত্রিভুবন, তার গুণগানে আল্লাহ মাবুদ দরুদ পড়ে সর্বক্ষণ। ইবলিস শুধু কেঁদেছিল, সিজদায় সেদিন ঝুঁকলো না। এক আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা, আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা, আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা। আমার নবী আসাতে ওই কাবা শরীফের মধ্যে যেই মূর্তিগুলো ভরে দেওয়া হয়েছিল, তিনশো ষাটটি মূর্তি, সেই মূর্তিগুলো আমার নবী আসাতে কি বলতে থাকে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। তার রূপ চেহারার আরেক জোড়া সৃষ্টি করেনি খোদা, খোদা নিজেই গড়ে প্রেমে পড়ে নাম ডাকে তার মুস্তাফা। আমার নবীকে খোদা নিজেই গড়ে প্রেমে পড়ে নাম ডাকে তার মুস্তাফা। তার প্রেমেতেই কলমা কোরআন, তার নামেতেই আজান হয়, তার তারিফে কলমা কোরআন, তার তারিফে আজান হয়। একশত চার সব কেতাবে দিল যে তার পরিচয়, একশত চার সব কেতাবে দিল নবীর পরিচয়। সে এলো ধরায় এমন সময় তখন খোদাকে কে গো চিনত না, সে এলো ধরায় এমন সময় তখন খোদাকে কে গো চিনত না। পাথরকে সব খোদা ভেবে করতো তখন প্রার্থনা, পাথরকে সব খোদা ভেবে করতো তখন প্রার্থনা। আর তিনশত ষাট মূর্তি ছিল ইব্রাহিমের কাবাতে, তিনশত ষাট মূর্তি ছিল ইব্রাহিমের কাবাতে। আমার নবীর আসার পরে চিড় ধরে সব মূর্তিতে, আমার নবীর আসার পরে চিড় ধরে সব মূর্তিতে। ওই মূর্তিগুলো সাক্ষী দিল, ওই মূর্তিগুলো সাক্ষী দিল আল্লাহ শুধু একজনা, মোহাম্মদ খোদার শেষ রাসূল, রাসূল কেউ আর আসবে না। মোহাম্মদ খোদার শেষ রাসূল, রাসূল কেউ আর আসবে না। আমার নবীর আবির্ভাবে ঝুঁকে গেল ত্রিভুবন, তার গুণগানে আল্লাহ মাবুদ দরুদ পড়ে সর্বক্ষণ। ইবলিস শুধু কেঁদেছিল, সিজদায় সেদিন ঝুঁকলো না।
আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা, আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা। তারপর এই খ্রিস্টান পাদ্রীরা বলো মোহাম্মদ, বলো এই দুনিয়াতে তুমি ইসলাম ধর্ম প্রচার করো, তুমি দুনিয়াতে ইসলাম ধর্ম প্রচার করো, তুমি বলো আল্লাহর শেষ শেষ নবী মোহাম্মদ, তোমার আল্লাহ এক, তুমি যে ইসলাম ধর্মটা প্রচার করো এটা সত্যিকার কি সত্য না মিথ্যা বলো বলো। তখন আমার নবী সেই খ্রিস্টান পাদ্রীদের এই কথা যখন বলল, তাহলে কালকে ময়দানে একটা বসা হবে, তোমার লোকজন খ্রিস্টান ধর্মের লোকজনকে নিয়ে আসবে, আমি মোহাম্মদ আমার সঙ্গে করে আমার ধর্মের লোক নিয়ে যাব। সেদিন আমার নবী শুধু চারজনকে নিয়ে গেছিল। আর যখন আল্লাহর দরবারে হাত তোলে সেদিন কি ঘটনা ঘটেছিল কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন। কিছু খ্রিস্টান পাদ্রী এসে মোর নবীর সাথে তর্ক করে, বলে আমার ধর্ম সত্য ধর্ম, তোমাকে নবী মানে কি করে? মোহাম্মদ আমার ধর্ম সত্য ধর্ম, তোমাকে নবী মানে কি করে? আর নবী বলে দুই ধর্মের লোক কাল চলো এক ময়দানে, কার ধর্ম সত্য হবে প্রমাণ হবে সেইখানে, কার ধর্ম সত্য হবে প্রমাণ হবে সেইখানে। আর নবী বলে দুই দলের লোক বলবো যে যার খোদাকে, নবী বলে দুই দলের লোক বলবো যে যার খোদাকে, যার ধর্ম মিথ্যা হবে ধ্বংস করে দাও তাকে, যার ধর্ম মিথ্যা হবে ধ্বংস করে দাও তাকে। খ্রিস্টানেরা দল বল নিয়ে সেই ময়দানে হাজির হয়, সেদিন খ্রিস্টানেরা দল বল নিয়ে সেই ময়দানে হাজির হয়, শুধু আলী ফাতেমা হাসান হোসেনকে নিয়ে নবী সেথায় পৌঁছে যায়, আলী ফাতেমা হাসান হোসেনকে নিয়ে নবী সেথায় পৌঁছে যায়। আর তার আল আওলাদ অর্থাৎ আহলে বায়াতকে নিয়ে আমার নবী সেখানে পৌঁছে গেল। তারপর কি হয় কবি লিখছে দেখুন, আলী ফাতেমা হাসান হোসেনকে নিয়ে নবী সেথায় পৌঁছে যায়। প্রথম দোয়া করবে বলে, প্রথম দোয়া করবে বলে যখন হাত তোলে নবীর আহলে বায়াত, দূর থেকে সেই পাদ্রী বলে, দূর থেকে সেই পাদ্রী বলে হাত নামাও মোহাম্মদ, দূর থেকে সেই পাদ্রী বলে থামাও থামাও মোহাম্মদ। কেন তোমার হাতের সাথে ওই শিশু দুটি, ও মোহাম্মদ তোমার এই ছোট্ট বাচ্চা দুটি যখন হাত তোলে, এই দুনিয়াতে ওই বাচ্চার দোয়াতে যদি এরকম যদি হতে পারে, তাহলে তুমি মোহাম্মদ তোমার দোয়াতে আল্লাহ কি করতে পারে? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, তোমার হাতের সাথে ওই শিশু দুটি যখন হাত ওঠালো, তোমার হাতের সাথে ওই শিশু দুটি যখন হাত ওঠালো, ওই শিশুদের দোয়ায় সব ধ্বংস হবে কে যেন বলে গেল, ওই শিশুদের দোয়ায় সব ধ্বংস হবে কে যেন বলে গেল। তোমার আহলে বায়াতের বদদোয়াতে, তোমার আহলে বায়াতের বদদোয়াতে ধ্বংস মোদের থাকবে না। তোমার ধর্ম সত্য ধর্ম, তর্ক যে আর করব না। তোমার ধর্ম সত্য ধর্ম, তর্ক যে আর করব না। আমার নবীর আবির্ভাবে ঝুঁকে গেল ত্রিভুবন, তার গুণগানে আল্লাহ মাবুদ দরুদ পড়ে সর্বক্ষণ। ইবলিস শুধু কেঁদেছিল সিজদায় সেদিন।